Welcome to Recipe House. আজ আমি বানাবো বাটা মাছের পাতলা ঝোল। বাটা মাছের ঝোল বানাবার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটিকে মাছের গায়ে ভালো করে মাখানোর পর মাছগুলিকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর মাছগুলিকে ভাজার জন্য একটি কড়াই কুড়ি থেকে পঁচিশ এমএল মতো গরম তেলে মাছগুলিকে একে একে দিয়ে দেব। মাছগুলিকে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো যতক্ষণ না মাছগুলির এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে আসছে। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটিকেও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে মাছের দু পিঠই ভাজা হলে এগুলিকে তুলে নেব। এরপর মাছ ভাজার গরম তেলে দিয়ে দেব দশ থেকে বারোটি বড়ি। বড়িগুলিকে তেলে নেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলি ভাজা হয়ে এসেছে, এবার এগুলিকে তুলে নেব। এরপর মাছের ঝোলটি বানাবার জন্য কড়াই দিয়ে দেব তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব হাফ চামচ সাদা জিরে। জিরেটি হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো তিন থেকে চারটি কাঁচা লঙ্কা, একটি লম্বা করে কেটে রাখা মাঝারি সাইজ ঝিঙে, একটি আলু, আলুটিকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আনাজগুলিকে মিডিয়াম ফ্লেমে নেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না আনাজগুলির গায়ে হালকা দাগ ধরে ভাজা হয়ে আসছে। আনাজগুলি ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব দু চামচ আদা বাটা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার মশলাগুলিকে সব কিছুর সাথে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটি ভাজা হয়ে এলে দিয়ে দেব তিনশো থেকে চারশো এমএল জল। জল দিয়ে তরকারিটিকে ভালো করে নেড়ে নেব। এরপর ঝোলটি ফুটে উঠলে ভেজে রাখা বড়িগুলিকে দিয়ে দেব। তারই সাথে ভেজে রাখা মাছগুলিকেও দিয়ে দেব। মাছ দেবার পর তরকারিটিকে আরও দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে সবজিগুলিকে ভালো করে সিদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর বাটা মাছ দিয়ে পাতলা ঝোলটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি পরিবেশনের জন্য একদম রেডি।
যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল Recipe House কে Subscribe করতে ভুলবেন না।